আঙ্গ তো অবস্থা অনেক ভালো।
অনেক ভালো। হ্যাঁ,
আমার বাবার মনে করো ওই আশি দুন জমি আছিল, আমার না দাদা আশি দুন মানে আশি কানি এক দুন, এমন আশি দুন জমি আছিল আঙ্গ পাত্র এক দুন আশি দুন।
আশি দুন মাগ্য, আশি কানি এক দুন, এমন আশি দুন মাগ্য মা।
তো আমার দাদা তো আমার বাপের বাপে আর কি অনেক আগে তো আগের দিন জমিদার।
হুম, জমিদারি।
আমার বাবা হরিদাস, আমার বাবা চিত্ত দাস, তো আগে জমিদার।
হুম, জমিদার। আচ্ছা,
তো আমি করছি কি, এক পা দুধ দিয়েছি তো ষোলো জন বদলিরে খাওয়াইছি।
হুম, ষোলো জন বদলি
হ্যাঁ, ষোলো জন মুনিরে খাওয়াইছি, খাওয়াই আমরা মোটামুটি আর পাঁচজনে খাইছি। তোর ভাবি ওই দুধরা বাইরে ডেগো রাখিয়া চুলা তুইছে বিলে করতে রাইয়া পুরা ঘর ভাঙলেছি।
এই দুধ দুধ পুরো ঘর বাড়াইছে,
এক পা দুধ
এক পা দুধ পুরো ঘর বাড়াইছে,
ষোলো জন বলে খাইছি
এক পা দুধ ষোলো জন খাইছে মুনি।
আমরা ঘরে আট হ্যাঁ, এর বাইরে ওই চুলা থুয়ে দিছে।
আপনারা ঘরে কয়েকজন খাইছেন, এরপরে বাকি যেটা ছিল এইটাই পুরা ঘর বাঁচাইছে।
হ্যাঁ, পুরা করে ভাইলে বিলাই
আরে শালার তোর বিলাই আর দুধও কি মাগ গো মা, মাগ গো ওই ঘরে।
দুধ দেখো তুই আমার নানার গোয়াল ঘর দুধ, ও নানার গোয়াল ঘর দুধ।
আরে বাপ রে বাপ,
এই অবস্থা ভাই। আপনার কি কি আপনার কি বহুদিন ধরে আপনার এই চেহারার এই অবস্থা কাক বুঝলাম না।
আমি তো এই যে আপনার মতো আর এমন ইয়া নাই, এই যে অবস্থান নাই, আর আমি দূর টুর খাইতে পারি না, আমি আমার লেগেছে আর এই অবস্থা হয়েছে, বুঝলেন না?
ও এটা তো ঠিক। তো এর কাম করেন আপনি, আমরা আমার দুধ নানা ভাই যান।
আচ্ছা, আপনি নানা যেতাম আমি।
ও আমার নানা ভাই, আমার নানা গেলে যদি আপনি মিটে মোটামুটি যদি আমার নানির দুধ আর আমার নানির দুধ আমার নানার গোয়ালের দুধ যদি আপনি এই খাইতে পারেন তাহলে মোটা আপনার মোটামুটি শরীরটা একটু ঠিক হয়ে যাবো, বুঝলেন?
আচ্ছা,
তো আপনি আমার নানার ভাই যাই। তো অনেকে অনেকে এমনি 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 কি কি অবস্থা আপনার, এমনি বাড়ি ঘরের কি অবস্থা, কি এটা কি?
এমনি আছে ভালো, এমনি যে যেটা কয় চাফাটা মারে আমি শুনি এরকম এরকম আর কি।
ও মানে চা মালে, ও চা মালে শোনেন না ভাই, আমি আবার চা মাটা কম মারি
হ্যাঁ, এরকম এরকম ভালো লাগে না। সাফা সাফা তো আপনি মারেন না, না সাফা করেন যেত না।
না, আমি আমি চা মারি না, চা মারি না। আমার।
পিঠা গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর সজা হবে না।